তোমাকে নিয়ে এক একজনের ভাবনাটা এক এক রকম হবে, এটাই স্বাভাবিক। এমনটা সবার ক্ষেত্রেই হয়। মানুষ কখনো সবার কাছে ভালো হতে পারে না, আর যে সবার কাছে ভালো হতে চেষ্টা করে, দিন শেষে তার নিজের কাছে ভালো থাকা হয় না। সবার কাছে ভালো হওয়াটা গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ হলো নিজের ভালো থাকা, নিজেকে খুশি করতে পারা। তুমি যদি নিজে ভালো থাকো, খুশি থাকো, তাহলে অন্যরা তোমাকে নিয়ে কি ভাবছে, কি বলছে, সেসব কথায় কান দিও না। বাঁচো নিজের ছোটো ছোটো আনন্দ নিয়ে, নিজের মতো নিজেকে ভালোবেসে। আসসালামু আলাইকুম। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা সেহরি খাওয়ার পর থেকেই শুরু করেছি। সেহরি খাওয়ার সময় শেষ, দাঁত ব্রাশ করে এখন আর আজানের অপেক্ষা করতেছি। আজান শেষ হয়ে গেল, সেই ফাঁকে আমি নামাজ পড়ে নিলাম। তো আজকে আর ঘুমাবো না, এখন একটু সময় কোরআন তেলাওয়াত করব। আমি সাধারণত কোরআন শরীফ তেলাওয়াত, নামাজের ভিডিও ওইসব তেমন একটা করি না। তো আজকে ওই ভিডিওটা জুবাইর করেছিল, তাই আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আর আমি যে কোরআন শরীফটা পড়তেছি, তো এটা আমার মায়ের কোরআন শরীফ ছিল। মায়ের বিয়ের সময় ওটা আমার নানা আমার মাকে দিয়েছিলেন। মায়ের পর আমার বোনেরা যখন মসজিদে কোরআন শরীফ পড়তো, তখন কিন্তু ওই কোরআন শরীফটাই ওরা পড়েছে। তারপরে সবার শেষে কোরআন শরীফটা আমি পেয়েছি। আর আমার বিয়েতে আমি নতুন কোরআন শরীফ কিনতে দেইনি, আমি বলেছি আমার পুরাতন কোরআন শরীফটাই আমাকে দিয়ে দাও। বাইরে ভোরের আলো ফুটে গেছে, এই যে দেখুন পাখির কিচিরমিচির একটা শব্দ, আর সেই সাথে আমাদের চালের উপরে সে যে কবুতরটা বসে আছে। তো ওইদিকে আবার আস্তে আস্তে সূর্য মামাও উঁকি দিচ্ছেন। আস্তে আস্তে সূর্য উঠতে শুরু করেছে। আর সূর্যের প্রথম যে আলোটা, এই যে দেখুন আমার পেছনের বারান্দায় এসে পড়ে, হালকা হালকা রোদের আলো দেখতে পাচ্ছেন। আর সকালের এই মিষ্টি রোদের সাথে কোকিলের সুমধুর গান শুনে শুনে আমি বাসার মধ্যে একটু হাঁটতেছিলাম। বাসার বাকি সবাই ঘুমাচ্ছে, তো জাস্ট আমি আর কি একা একা বাইরের দিকে হাঁটছিলাম। রাস্তার দিকে হাঁটতে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু একা হওয়ার কারণে আর রাস্তার দিকে হাঁটতে যাচ্ছি না। আমি সোজা আমাদের ঘরের উপরে যে ফাঁকা মাঠটা, মন্দিরের উঠান, তো ওখানে চলে এসেছি। ওই জায়গাটা আমার খুব প্রিয় একটা জায়গা। ওখানে উপর থেকে, অনেকটা উপর থেকে, পাহাড়ের উপর থেকে নিচের ভিউটা অনেক সুন্দরভাবে দেখা যায়। আর এই যে দেখুন ব্যাটালিয়ন ক্যাম্প, তারপরে একটা মসজিদ, তারপরে বাজার, কি সুন্দর একটা মানে দৃশ্য। আর ও যে দেখুন আমাদের ঘরের উপর দিকে কিন্তু সূর্য অনেকটা উপরে উঠে গেছে। তো আমি এখন একটু হাঁটাহাঁটি করে আবার আস্তে আস্তে যে বাসায় চলে যাচ্ছি।
বাসায় ফিরে দেখি আরিয়ান ঘুম থেকে উঠে বারান্দায় বসে আছে। তো এখন ছাগলটাকে বের করলাম, ছাগলটাকে বের করে এখান থেকে কিছু পাতা ছিঁড়ে দিচ্ছি। আসলে এত ভোরে ভোরে তো আর ছাগলটা বাইরে যাবে না, বাসায় থাকবে, তাই ভাবলাম ওকে একটু খাবার দিই। আস্তে আস্তে একজন একজন করে এই যে ঘুম থেকে ওঠা শুরু করে দিয়েছেন। ওয়াহিদা অলরেডি উঠে গেছে, আর রাহিলাও উঠে বাসন ধুইতে চলে এসেছে। আর আমি এখন গার্ডেনে একটু কাজ করব। এই জায়গাটায় মূলা লাগিয়েছিলাম, তো মূলা উঠিয়ে উঠিয়ে খাওয়া হয়ে গেছে, এখন জায়গাটা খালি পড়ে আছে। তো ওই জায়গাটায় ভাবলাম একটু পুঁই শাক লাগাবো। পুঁই শাকের বীজ কিনে এনেছি, কিন্তু ওগুলো আর লাগানো হচ্ছে না। তো সকাল সকাল ঠান্ডা ওয়েদারে আজকে ভাবলাম একটু কাজ করি আর মাটিগুলো রেডি করে পুঁই শাকের বীজগুলো লাগিয়ে দেই। আর মাটিগুলো তেমন একটা শক্ত ছিল না, নরম মাটি ছিল, বালু মাটি, ঝরঝরে মাটি, তাই <laughs> মাটিটা কুড়তেও তেমন একটা কষ্ট হয়নি। খুব তাড়াতাড়ি যে মাটিটা রেডি করে নিয়েছি। এখানে আমি গতকাল রাতে কিছু পুঁই শাকের বীজ ভিজিয়ে রেখেছিলাম, তো এখন এই বীজগুলো মাটিতে লাগাবো। আর আমি এই প্রথম, মানে আমার জীবনের প্রথম বাসায় পুঁই শাকের বীজ লাগাচ্ছি। জানি না কিভাবে লাগাতে হয়, তারপরে ইউটিউবে দেখে দেখে আর কি একটু ঘন করেই বীজগুলো লাগিয়ে দিচ্ছি। যদি পরে চারা হয় তাহলে আবার চারাগুলো এখান থেকে উঠিয়ে উঠিয়ে অন্য কোনো জায়গায় নিয়ে লাগাবো। তো যাই হোক, আমি কাজ করি, আপনারা দেখতে থাকুন। আর সেই সাথে আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর সেই সাথে যারা এখনও ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন, যদি আমার ভিডিওর কোনো একটা অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে। তো এখানে আমি যে খাটটা গুছাচ্ছি, ওটাতে জুবাইর থাকে। তো নতুন বেডরুমে ওকে ভাবছিলাম দেব, কিন্তু নতুন বেডরুমে এখন অনেক জিনিসপত্র রাখা, তাই আপাতত সে এখানেই রাতে ঘুমায়। আর পাশে যে বড় খাটটা, এই যে, ওটাতে ওয়াহিদা এবং রাহিলা আপাতত ঘুমায়। তো আমার নতুন বেডরুমটা ক্লিয়ার করার পরে জুবাইরকে ওই রুমে পাঠিয়ে দেব। আর সেহরিতে জুবাইরকে অনেক ডাকাডাকি করে উঠাতে হয়, ওর জন্য আর কি জুবাইরকে আর আলাদা রুমে দিচ্ছি না। আপাতত রমজান মাসে ওই রুমে থাকবে, তারপরে আমার নতুন রুমটা ক্লিয়ার করে ওকে ওই রুমটাই দিয়ে দেব। গাছে আবারও কিছু বেগুন হয়েছে, বেগুনগুলো ভাবলাম পেড়ে নেই, তা নাহলে আবার পোকা চলে আসবে, তাই চলে এসেছি বেগুনগুলো পাড়ার জন্য। আমার বেগুন গাছগুলো প্রথম যখন লাগিয়েছিলাম তখন মনে হচ্ছিল গাছগুলো আর বেশি দিন কুলোবে না, কারণ গাছগুলোর পাতাগুলো লাল লাল হয়ে গিয়েছিল। কিন্তু গত কয়েকদিনের হালকা হালকা বৃষ্টিতে গাছগুলোর কালারটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠেছে, আর কেমন জানি একটা তরতাজা হয়ে গেছে। আর মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার ওই গাছগুলো থেকে এখন অনেকটা বেগুনও পাচ্ছি। তো কয়েকদিন পর পর দেখা যায় 4-5 দিন পর পর একবার 2 কেজি, 2.5 কেজি, 1.5 কেজি পরিমাণ বেগুন পাওয়া যাচ্ছে। আজকের ভিডিওতে আমি একটু বক বক কম করেছি, কারণ আমার শরীরটা একটু খারাপ, মানে কি বলবো, কেমন জানি একটু টায়ার্ড ফিল করতেছি, তাই ভিডিওতে বেশি বক বক করতে ইচ্ছা করছে না, তাই বেশিরভাগ জায়গায় মিউজিক দিয়ে দিয়েছি। তো হয়তো আপনাদের অনেকের খারাপ লাগতেছে, তো প্লিজ আমার সিচুয়েশনের কথাটা চিন্তা করে ইগনোর করবেন। ঘরের দিকের কাজকর্মগুলো মোটামুটি গুছিয়ে এখন এই যে রেডি হয়ে বেরিয়ে গেছি, একটু ডাক্তারের কাছে যাব। আপাতত আমাকে একজন ডাক্তারের কাছে যেতে হবে, কারণ গত 2-3 দিন থেকে শরীরটা খুব বেশি খারাপ লাগতেছে।
গত বছর আমার যখন অপারেশন হয়েছিল, তার আগ মুহূর্তে আমার হাত পাগুলো অবশ হয়ে গিয়েছিল। তো বর্তমানে ওইরকম একটা অবস্থা, গতকাল রাতেও কিন্তু সেম অবস্থা ছিল। হঠাৎ করে মনে হয় হাত পায়ের যে নলিগুলো সবগুলো মনে হয় ছিঁড়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা, প্যারালাইজড রুগীর মতন মানে কন্ডিশন হয়ে গিয়েছিল। তো খুব বেশি ভয় পেয়ে গিয়েছিলাম। তো যাই হোক, পরে আবার শেষ রাতের দিকে মোটামুটি একটু নর্মাল অবস্থায় আর কি ফিরে এসেছি। তো যাই হোক, ওই জন্য আজকে আবার ডাক্তারের কাছে আর কি চলে যাচ্ছি। তো রমজান মাসের পরে আবারও গুয়াহাটিতে যাব ডাক্তার দেখানোর জন্য। তো আপাতত তো আর রমজান মাসে যেতে পারবো না, তাই ভাবলাম আমাদের বাড়ির পাশেই আর কি একজন ডাক্তার, তো ওখানে যাই। ওখানে গিয়ে উনি যা ওষুধ প্রেসক্রাইব করবেন সেগুলো এনে খেয়ে দেখি কেমন হয়। ডাক্তার দেখানো শেষ করে টুকটাক জিনিসপত্র কিনলাম, আর সেই সাথে যে এক সেট গ্লাসও কিনলাম। তো বাসায় এসে আবারও কাজে লেগে পড়েছি। আসলে কাজ তো করতেই হবে, অসুস্থ হই আর যাই হই। তো যাওয়ার সময় যে বেগুনগুলো পেড়ে রেখেছিলাম, সেই বেগুনগুলো এখন কেটে নিচ্ছি। কিছুটা বেগুন ভাজি করব, আর অন্যদিকে আমি কয়েকটা সবজি একসাথে করে মিক্স তরকারি রান্না করব, যেটাকে আমরা লাবড়া তরকারি বলি। তো রমজান মাসে আসলে লাবড়া তরকারি খেতে খুব বেশি ভালো লাগে, আর এই বছরে খাওয়া হয়নি। তো গতকালকে জুবাইরকে দিয়ে একটা কলার মোচা আনিয়েছি, তাই ভাবলাম ওই মোচাটা দিয়েই আজকে লাবড়া তরকারিটা করে নেই। তো আমি এদিকে চার পাঁচ ধরনের সবজি মানে জোগাড় করেছি, এর থেকে বেশি সবজি নেই। তো যেগুলো জোগাড় করেছি ওইগুলো কাটতে বসেছি, আর রাহিলা আমাকে কলার মোচাটা কাটতে হেল্প করলো। আর রাহিলা আমাকে এখন টুকটাক সবজি কাটা, মানে একটু বড় ধরনের যে কাজগুলো, যেমন সবজি কাটা, কলসি ভরা, বাসন মাজা, ওই কাজগুলোতে হেল্প করে। তো ওরা দুইজনকে আনায় আমার অনেকটা হেল্প হয়েছে। আমার আসলে কি বলবো, কষ্ট অনেকটা কমে গেছে। আর দুইজনই কিন্তু খুব পরিশ্রমী, ওয়াহিদা রাহিলা দুইজনই সমান। তো ওরা আমাকে এখন আর তেমন বসার কাজগুলো করতে দেয় না, ওরাই করে ফেলে। তো এদিকে আমি বেগুন আর আলু কেটেছি, বেগুন আর আলু দুইটা একসাথে করে আর কি ভাজি করব। রান্নাটা করে করে আপনাদের সাথে আমি একটা বিষয়ে কথা বলি। তো গত 2-3 দিন যেহেতু আমি আমার বাড়ির নতুন রান্নাঘরের কাজ শেয়ার করেছি, তারপরে আমাদের স্কুলের ট্রাক্টরের কাজ শেয়ার করেছি, তো ওই ভিডিওগুলোতে কিছু আপুরা কমেন্ট করতেছেন যে তুমি সব কিছু করতে পারো, বাসার অন্যান্য কাজগুলো করাতে পারো, বাসায় মোটর কেন লাগাও না? তো আপনারা হয়তো জানেন না, আমার বাসায় কিন্তু মোটর অনেক আগে থেকে লাগানো আছে, মোটর দিয়েই পানি উঠানো হয়। তো আপাতত আমি সিনটেক্স রাখার জন্য একটা জায়গা করেছি, আমি আপনাদেরকে দেখিয়েছি। তো ওই জায়গাটা করতে আমার 40 থেকে 45 হাজার টাকা খরচ হয়ে গেছে। আর এখন মানে সব কিছু ফুলফিল করতে হলে আমাকে আরও একটা দামি মোটর কিনতে হবে। ওই মোটরটায় কিন্তু এত দূর বা এত উঁচুতে পানি উঠবে না। 10-12 হাজার দিয়ে একটা মোটর কিনতে হবে, সেই সাথে আরও 10-12 হাজার টাকা দিয়ে একটা সিনটেক্স কিনতে হবে, তারপরে তো পাইপ কিনতে হবে, লাইন টানতে হবে। আরও কম করেও 35 থেকে 40 হাজার টাকার প্রয়োজন। তো ওই জন্য আমি আপাতত ওই কাজটা স্কিপ করেছি। যে কাজগুলো আমার বেশি জরুরি সেই কাজগুলো আমি করাচ্ছি। আর শিফা চলে যাওয়ার পরে আমি যখন বাসন ধুইতাম তখন কিন্তু আমার খুব কষ্ট হতো। ওই জন্য আর কি তাড়াতাড়ি হাতে যে টাকাগুলো ছিল ওইগুলো দিয়েই আমি কাজটা শুরু করে দিয়েছিলাম। তো এখন যেহেতু রাহিলা ও কলতলায় গিয়ে খুব সুন্দরভাবে বাসনগুলো ধুয়ে নেয়, তাই আপাতত এখন আর সমস্যাটা হচ্ছে না। তো ওই জন্যই আর কি আমি ঠিক করেছি যে সামনের মাসে ওই কাজটা করাবো। আপাতত যেহেতু হাতে এতগুলো টাকাও নেই, তাই কাজটা একটু পেছনে ফেলে রেখে দিয়েছি, কারণ এখন তো আর এতটা ইমার্জেন্সি না। আর ওরা কিন্তু বেসিনে বাসন ধুইতেও অভ্যস্ত না, বেসিনে না সরি সিঙ্কে। তো ওরা কিন্তু কলতলায় সুন্দরভাবেই বাসনগুলো ধুয়ে আনে। আর আমি সিঙ্কে যদি পানির সিস্টেম করি তারপরেও আমার মনে হয় ওরা কিন্তু সিঙ্কে বাসন ধুইবে না, ওরা কিন্তু কলতলাতেই ধুয়ে অভ্যস্ত। তো অনেকেই বলছেন আসলে তুমি এত কঞ্জুস কেন, বাসায় একটা মোটরের সিস্টেম করতে পারো না। তো সব কিছু হবে, কারণ সমস্যাগুলো তো আমার আর সমাধানগুলো কিন্তু আমাকেই করতে হবে। তবে সুযোগ সুবিধাটাও কিন্তু আমাকে করতে হবে। ওই জন্য আর কি আমি স্টেপ বাই স্টেপ একটা একটা করে কাজগুলো করাচ্ছি। যেগুলো আমার খুবই প্রয়োজন সেই কাজগুলো আমাকে আগে করতে হচ্ছে, আর যেগুলো আমার একটু পরে করলেও চলবে সেগুলো আমি একটু পরে করার জন্য রেখে দিয়েছি। তো ঘরের কাজ বা বাড়ির কাজ আসলে আমাদের মিডল ক্লাস মানুষদের পক্ষে একসাথে করে <laughs> মানে করানো সম্ভব হয় না, একটু একটু করে বাড়ির কাজগুলো করাতে হয়। তো আমিও সেই রকমভাবে এগোচ্ছি, ইনশাল্লাহ একদিন আমার সবটা হবে আপনাদের ভালোবাসা এবং সাপোর্টে। আমি অনেকটা করেছি আর ইনশাল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের ভালোবাসায় আমি বাকিটাও করতে পারবো। হয়তো একটু সময়ের ব্যবধান, আর কিছু না। একটা মেয়ের শখ থাকে বাসার সব কিছু ফুলফিল হয়ে যাবে, কোনো কিছুতে কষ্ট থাকবে না, সুন্দর একটা বাসা থাকবে, মনের মতন করে সাজানো বাড়ি, সব কিছু নিজের কন্ট্রোলে থাকবে। এটা আসলে কে না চায়, সবাই চায়, আমিও চাই। তবে চাওয়াটা তো আর হাতের মোয়া না যে চাইলেই হয়ে যাবে। ইনশাল্লাহ আস্তে আস্তে সবটা হবে।
তো যাই হোক, আপনাদের সাথে গল্প করে করে আমি অনেকটা কাজ করলাম। ইফতারের জন্য কিছু ফল এনেছিলাম, সেগুলো কেটে কুটে ফ্রিজে রাখলাম। আর সেই সাথে আমার লাবড়ার তরকারিটাও হয়ে গেছে। আমি একটু শুটকি মাছ আর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। আর ওইদিকে আমি কিছু মাছও এনেছিলাম, পাবদা মাছ, তো ওগুলো এখন বাজি করব। সেহরিতে টমেটো দিয়ে ঝোল করব। তো আপাতত আমি বাজি করে রেখে দিচ্ছি, পরে সময় করে <laughs> ঝোল করে নেব। এখন আর হয়তো সম্ভব হবে না, কারণ ইফতারের সময়টা অনেকটা ঘনিয়ে এসেছে। আর ওইদিকে ফ্রিজে কিছু গরুর মাংস ছিল, সিনার মাংস, হাড়, ওগুলো আমি এখন ছোট্ট একটা প্রেশার কুকারে মশলা দিয়ে মেখে রেখে দিচ্ছি। তো ওটাও আমি রান্না করব সেহরির, সরি, ইফতারের পরে। আপাতত আমি কুকারের ঢাকনাটা আর কি লাগিয়ে রেখে দিচ্ছি। তো ইফতারের সময় প্রায় চলে এসেছে, হাতে মাত্র 15 মিনিট সময় আছে। তো ওই 15 মিনিটের মধ্যে আমি তাড়াহুড়ো করে যে ইফতারের আয়োজন করেছি। তো ঘরে আমাদের ইফতারের জন্য রেডি করতে হচ্ছে খাবার দাবার, সেই সাথে আমাদের স্কুল ঘরে যে মিস্ত্রিরা কাজ করতেছেন, কাঠের কাজ, তো ওনারা হিন্দু, ওনাদের জন্য আর কি আবার বাইরেও কিছু ইফতার পাঠাবো। তো সেই সাথে আমাদের এক ভাইয়ের বাসা থেকে ইফতারি এসেছে, তো এখানে কিছু মিষ্টিও ছিল। তো ইফতারিগুলো আমি এখানে সবটা আর কি যেখানে যেটা লাগবে সেটা সার্ভ করে নিচ্ছি। তো বাইরেও দেব, ভেতরেও আমাদের জন্য রেডি করব, তাই একটু তাড়াহুড়োটা আর কি বেশি লেগে গেছে। তো বাইরে যাদেরকে দেব ওরা হিন্দু মানুষ, হিন্দু মানুষ আমাদের বাসায় কাজ করতেছে, তো ওদেরকে রেখে তো আর আমরা <laughs> ইফতার করতে পারবো না। তো ওদেরকে আর কি বারান্দা দিচ্ছি। আর আমাদের জন্য এই যে ঘরে আয়োজন করে নিয়েছি। তো ইফতারের সময় প্রায় চলে এসেছে, শুধু মাইকে বলার অপেক্ষায় আরিয়ানের বাবা আর আমার ভাই।
আসলে সারাদিন রোজা রাখার পরে এই ইফতারের সময়টা মানে একটা আনন্দময় সময়, যখন খাবার দাবার প্লাস পানি শরবত সামনে নিয়ে বসা হয়, তখন মানে সারাদিনের যে কষ্ট সেটা দূর হয়ে যায়। সারাদিন রোজা রেখে কষ্ট করে মানে মনের মধ্যে একটা আশা থাকে যে ইফতারের সময় আসবে, একটু তৃপ্তি করে পানি খাবো। তো সত্যি এই মুহূর্তটা অনেকটা আনন্দদায়ক।
সেই ফাঁকে আপনাদেরকে বলা হয়নি, আমাদের বাসায় একটা ইফতারিও এসেছে আমার এক ভাইয়ের থেকে আর কি। ইফতার পাঠানো হয়েছে, সেই সাথে দই মিষ্টি সব কিছুই পাঠানো হয়েছে। তো দইটা আমি ভুলে গিয়েছিলাম, তো এখন আবার নতুন করে বাটিতে নিচ্ছি। আসলে ইফতারের সময় এত কিছু খাওয়া যায় না, তারপরেও সামনে নিয়ে বসতে একটা ভালো লাগে, যে মনে হয় সব কিছু খাবো, কিন্তু পরে দেখা যায় পানি খাওয়ার পরে আর কিছু খেতে ইচ্ছা করে না। ইফতার শেষ করে মাগরিবের নামাজ পড়ে এখন বাইরের দিকে একটু হাঁটাহাঁটি করতেছি, ভালোই লাগতেছে, ঠান্ডা ঠান্ডা বাতাস গায়ে লাগতেছে। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।